প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ভিয়েতনামি কৈ মাছের সম্পর্কে। আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই আন্তরিক ও শুভেচ্ছা মোবারক। ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনারা অনেকেই চিনে কিনতে পারেন না, অনেকেই আপনারা মাছ ক্রয় করে কালচারের মধ্যে বা লস খাচ্ছেন। এই বিষয়গুলো আসলে মাথায় রাখতে হবে যে একটা হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করার আগে আমি কোন কোয়ালিটি মাছের পোনা ক্রয় করতেছি বা কি সাইজের এ গ্রেডের পোনা ক্রয় করতেছি না বি গ্রেডের, এই বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনারা তো 20 পয়সা, 10 পয়সা, 50 পয়সা, 30 পয়সা কমে বা শুধু খালি নিয়ে ফেলান। যে কোনো ধরনের মাছের পোনা কিনলেই হবে না, মাছের কিছু কোয়ালিটি লাগবে, সাইজ ভালো লাগবে এবং কি এ গ্রেডের মাছ লাগবে, ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা লাগবে। আপনারা যদি পোনা কিনে না জিততে পারেন তাহলে আপনাদের ফলাফল ভালো হবে না। 10 পয়সা বেশি লাগুক, ভালো সাইজের ভালো মানের পোনা ক্রয় করতে হবে। কৈ মাছের মধ্যে কিন্তু ভেজাল আছে, যেমন কৈ মাছ ছোট বড় হলে একটা মাছের আর একটা মাছের খেয়ে ফেলা। বাংলাদেশের যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করার আগে বিশেষ করে কৈ মাছটা প্রথম বলি যে কৈ মাছটা যে আছে, কৈ মাছটা আপনার এক সাইজের দিকে ক্রয় করতে হবে, তো সবথেকে ভালো হবে। তাহলে একটা মাছের আর একটা মাছের খাইতে পারবে না। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যায়। যারা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।